আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। শুক্রবার উপলক্ষে আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে স্পেশাল কিছু গিফট আইটেম দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় এই শুক্রবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2 in 1 combo pack, সাথে মাউস প্যাড এবং ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। এছাড়াও প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পাবেন 1000 টাকা ক্যাশব্যাক অফার। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম আকর্ষণীয় গিফট আইটেম এবং ক্যাশব্যাক আপনারা পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে আমরা টেবিলের উপরে যে ল্যাপটপগুলো সাজানো আছে, এগুলো সম্পর্কে ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে জানাবো, যার ভিতরে মাইক্রোসফট সারফেস, এইচপির এলিট বুক, লেনোভো থিঙ্কপ্যাড সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। তো সর্বপ্রথম এইচপি এলিট ড্রাগন ফ্লাই G1 ল্যাপটপটা নিয়ে ভিডিওটা স্টার্ট করবে। এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM এবং 512 GB SSD, 13.3 inch full HD IPS glossy display। এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপ যদি কেউ সিলপ্যাক অবস্থায় পারচেস করতে চান, একদম এক্সপেন্সিভ টাইপের প্রোডাক্টগুলো, এর প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন অন্য যে কোনো ল্যাপটপের থেকে টোটালি ডিফারেন্ট, দেখতে খুবই ইউনিক। প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপ 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 56,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে যারা স্পেশালি ক্যারি করতে চান, অফিস পারপাস ইউজ করার জন্য একটা কোয়ালিটিফুল ল্যাপটপ চাচ্ছেন, লাইট ওয়েট, সুপার স্লিম, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড ব্র্যান্ডের X1 carbon, core i5-এর 8 generation processor, 8 GB RAM এবং 512 GB SSD, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। ল্যাপটপটা ফুললি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম। আর ল্যাপটপটা দেখতে একদম প্রিমিয়াম, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। ল্যাপটপটাতে 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 43,500। প্রিভিয়াস প্রাইস ছিল 48,500, 5000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 43,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে HP ProBook 445 G9, Ryzen 5 5000 series processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। একদম প্রিমিয়াম লুকে আছে, 14 ইঞ্চি narrow bezel display, fully metal build, fingerprint, backlit, clickless trackpad সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। ল্যাপটপটাতে 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ আছে। Original Windows 11, life time license copy দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটাতে স্পেশালি ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে। M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এর প্রিভিয়াস প্রাইস ছিল 50,500 টাকা, আমরা ডিসকাউন্টে মাত্র 48,500 টাকা দিয়ে আপনারা কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রোবুক সিরিজের আরেকটা ল্যাপটপ, যেটা কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics।
এই ল্যাপটপটাতেও ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন, M.2 এসএসডির সাথে সাথে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, clickless trackpad এবং 13.3 inch narrow bezel display। Condition একদম সুপার ফ্রেশ। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন 40,500 টাকা। নেক্সটে আমরা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে এইচপি এলিট বুকের 640 G9। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,20,000 থেকে 25,000 টাকার মতো একটা প্রাইস। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। কনফিগারেশনটা কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD। আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্সে আছে। এটা একদম প্রিমিয়াম লুক, খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই ল্যাপটপগুলো। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। অরিজিনাল উইন্ডোজ 11, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, RJ45 port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কীরকম, এটা অনেকেই জানতে চান। আমরা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপগুলো সেল করি। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, কপি ব্যাটারি অথবা কপি চার্জার অথবা ভিতরের স্ক্রিন বা পেপারগুলো চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্টগুলো আমরা সেল করি না। যার জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপের সমস্যা হলে ল্যাপটপ চেঞ্জ করে দিব অথবা যে সমস্যাটা হবে সেটার সমাধান করে দিব। আর এজন্য প্রাইস, কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি অন্য যে কোনো দোকানের সাথে ম্যাচিং নাও হতে পারে। তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা প্যাভিলিয়ন লাভার আছেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটাও একটা brand new open box laptop, HP Pavilion 14, Core i5-এর 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 14 inch narrow bezel display। ল্যাপটপটা just not a single use, 100% brand new open box। এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। তো আমরা একটু গিফট আইটেমগুলো দেখে আসি। যেহেতু আগামীকাল হচ্ছে শুক্রবার, শুক্রবার উপলক্ষে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2 in 1 combo pack সাজানো আছে। এখানে RGB keyboard, RGB mouse, যেটা 2 in 1 gaming combo pack, এর সাথে মাউস ইউজ করার জন্য একটা মাউস প্যাড এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। আর প্রত্যেকটা ল্যাপটপে স্পেশালি 1000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন এই ফ্রাইডে উপলক্ষে আমাদের শপ থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে। নেক্সট যে ল্যাপটপ দুইটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2 এবং সারফেস বুক 2। এটা হচ্ছে Surface laptop 2, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD। Condition একদম ফ্রেশ লুকে আছে, দেখিয়ে দিচ্ছি। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি battery backup, fully metal build, কোনো ধরনের কোনো রকম দাগ স্ক্র্যাচ,
ফ্রেশ কন্ডিশন। এছাড়াও কিন্তু সারফেসের আমাদের কাছে অনেকগুলো
আছে, আপনারা সব ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারবেন। স্পেশালি সারফেস 2 থেকে শুরু করে সারফেস 5 পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল পাবেন। লাস্ট মোমেন্টে হচ্ছে সারফেস বুক 2, যেটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন 2 জিবি এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স। এবং এটাতে এই যে ডিসপ্লেটা, এটাকে ডিটাচ করে ট্যাব এবং ল্যাপটপ মোডে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। 13.5 ইঞ্চি 3K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুক। এটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। এছাড়াও আমাদের স্টকে brand new open box, seal pack, Microsoft Surface, বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম ক্যাটাগরির ওপেন বক্স ল্যাপটপ সহ বেশ কিছু ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।